বাচ্চাদের খুবই পছন্দের একটা খাবার হলো গিয়ে এই ক্রিম রোলগুলো। আর এগুলো কিন্তু আমরা বড় বড় নামি দামি দোকান থেকে অনেক দাম দিয়ে কিনে খাই। আজকে আমি ঘরেই খুব সহজে হাতের কাছে থাকা কিছু উপকরণ দিয়ে এটা করে দেখাবো, আর দোকানের থেকে কিন্তু কোনো অংশেই কম হবে না। তো এর জন্য প্রথমে আমি নিয়েছি এখানে ময়দা এক কাপ পরিমাণ, এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়েছি চিনি, আর এখানে দিয়ে দিলাম রান্নার তেল। আর আমি আজকে সম্পূর্ণটাই করব রান্নার তেল দিয়ে। আপনারা যদি চান বাটার দিয়ে করতে পারেন, সেক্ষেত্রে বেশি মজার হয়, আর চাইলে কিন্তু ডালডা দিয়েও করতে পারেন। তো আমি আজকে তেল দিয়েই করে দেখাবো কিভাবে হাতের কাছে থাকা তেল দিয়ে এভাবে করে মজার রোল করা যায়, সেটা আমি দেখিয়ে দিব। প্রথমে আমি শুকনো উপকরণগুলোকে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এরপরে এর মধ্যে নর্মাল পানি অল্প অল্প করে দিয়ে একটা নর্মাল do তৈরি করে নিয়েছি। ডোটা কিন্তু বেশ একটা শক্তও হবে না বা নরমও হবে না। তো এটাকে আমি দশ থেকে বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তো দশ মিনিটের মতো রেখে দেওয়ার পরে আমি দশ মিনিট পরে এটাকে আবার একটু মথে নিয়েছি। এরপরে আমি এখান থেকে পাঁচটা লেজি কেটে নিব, হাত দিয়ে এভাবে করে কেটে নিচ্ছি। আর আপনারা কিন্তু সব কিছুর পরিমাণ বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। চাইলে যদি বেশি পরিমাণে ময়দা দিয়ে বানান তাহলে কিন্তু চিনি তারপরে লবণের পরিমাণটা বাড়িয়ে দিবেন, তাহলেই হবে। তো পাঁচটা লেজি কেটে নেওয়ার পরে এখন এগুলোকে আমি বেলে নিব। আর এগুলোকে কিন্তু সুন্দর করে বেলার কোনোই দরকার নেই, জাস্ট কোনো রকম একটা রুটি বেলে নিলেই হবে। তো এইভাবে করে আমি কোনো রকম একটা রুটি বেলে নিয়েছি। এভাবে করে আমি পাঁচটাই বেলে নিয়েছি। আর এটা গোল করার কোনো দরকার নেই, একটু পাতলা করে বেললেই হবে। তো এভাবে করে আমি পাঁচটাই বেলে নিয়েছি। এরপর উপর দিয়ে আমি একটু তেল দিয়ে তারপরে আমি প্রতিটা রুটি এর উপরে দিয়ে দিচ্ছি। তো এরপর একটা দিয়ে তারপরে চারপাশটা সুন্দর করে সমানভাবে সিল করে দিতে হবে ওই রুটিটার সাথে, যাতে সমান হয়। তো একইভাবে আমি উপর দিয়ে তেল দিয়ে আরও একটা রুটি দিব। এভাবে করে পাঁচটা রুটি আমি এভাবে লাগিয়ে নিব। আর প্রতিটা রুটি কিন্তু এভাবে সমান করে চারপাশটা তারপর লাগিয়ে নিতে হবে। তো আমার কিন্তু পাঁচটা রুটি এভাবে সমান করে লাগানো হয়ে গিয়েছে। তারপরে আমি দেখিয়ে দিচ্ছি এই যে দুই পাশটাই কিন্তু একভাবে সমান হয়ে গিয়েছে। এরপর আমি উপর দিয়ে আবার একটু তেল দিয়ে তারপর এটাকে আরেকটা ভাঁজ করে নিচ্ছি। আর এটা কিন্তু যত বেশি ভাঁজ করা হবে তত বেশি সুন্দর হয়। তো এভাবে করে ভাঁজ করে নেওয়ার পরে এখন আমি বেলে নিব। আর এভাবে করে আমি কিন্তু ছয় থেকে সাতবারের মতো করেছি। আর আপনারা চাইলে কিন্তু ভাঁজ করেছি যেভাবে মানে যে দিক দিয়ে করা যায় ওই দিক দিয়েই করে তারপরে এভাবে করে করছে। আপনারা যদি চান আরও বেশি করতে পারেন, যত বেশি ভাঁজ করা হয় এটার কিন্তু লেয়ারগুলো অত বেশি হয় আর অত বেশি পাতলা হয়। তো আমি এভাবে করে বেলে নিচ্ছি, জাস্ট একটু টেনে টেনে যত দূর বেলা যায় অত দূর বেলে নিচ্ছি। এরপর আবার একটা ভাঁজ দিয়ে নিচ্ছি এভাবে করে। আর আপনারা যদি দেখেন যে এটা শক্ত বেলা যাচ্ছে না, তখন এটাকে কিছুক্ষণ ঢেকে রেস্টে রেখে দিবেন, তাহলে কিন্তু এটা নরম হয়ে যায়, সফট, তখন আবার সুন্দরভাবে বেলা যাবে। তো এভাবে করে আমি বেলে নিচ্ছি।
আর এখানে কিন্তু কোনো ময়দা বা তেল কোনো কিছুই দেওয়ার দরকার নেই, এমনিতেই তো এটার মধ্যে তেল ছিল, তাই এটা সুন্দরভাবে বেলা যাচ্ছিল। আপনারা কিন্তু চাইলে এই ক্রিম রোলটার মধ্যে চকলেট দিয়ে করতে পারেন, অথবা নসিলা দিয়ে করতে পারেন, বাটার ক্রিম দিয়ে করতে পারেন, নর্মাল ক্রিম দিয়ে করতে পারেন। তো যেটা দিয়ে করেন না কেন সেটা দিয়েই খেতে কিন্তু মজার হতো। ও কয়েকবার ভাঁজ করার পর আর বেলা যাচ্ছিল না, তখন এটাকে আমি আরও কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছি। তো কিছুক্ষণ পরে এরপরে আমি আবার বেলে নিচ্ছি। আর এটা কিন্তু আমি মাঝে মাঝে বাসায় বানিয়ে দিই, আমার বাচ্চারা খুবই পছন্দ করে আর বড়রাও এটা পছন্দ করবে, এত বেশি মজার। আর এটা আসলে দোকানে কিন্তু তেল দিয়ে বানায় না, দোকানে দেখা যায় বা বড় বড় দোকানগুলোতে বাটার দিয়ে অথবা ডালডা দিয়ে বানায়। তো আমার হাতের কাছে তেল ছিল, তেল দিয়ে আমি বানিয়েছি, তেল দিয়েও খেতে ভালোই লাগে। তো আরেকবার এরভাবে কিছুক্ষণ রেস্টে রেখে দেওয়ার পরে বিশ মিনিটের মতো তারপর আবার একটু বেলে নিয়ে এটাকে আমি দুই ভাগ করে নিয়েছি। তো এক ভাগ আমি ঢেকে রেখে দিয়ে আর আর একটা ভাগ আমি এভাবে করে বেলে নিচ্ছি। এটাকে কিন্তু পাতলা করে এখন আমি বেলে নিব যতটা বেলা যায়। তো এভাবে লম্বা করে আমি পাতলা করে বেলে নিয়েছি, যতটা পেরেছি ততটা বেলেছি। আর এটা আসলে বলে বোঝানো যাবে না, দেখে বুঝতে হবে। তো এভাবে করে বেলে নেওয়ার পরে আমি সাইডগুলোকে কেটে নিব সুন্দর সমান করে ছুরি দিয়ে। আর অল্প করেই কাটছি, কারণ বেশি করে কাটলে দেখা যাবে এটার পরে কোনো কাজে লাগে না, তাই ময়দাটা নষ্ট হয়। তো সুন্দর করে আমি এটা দুই সাইডই কেটে নিচ্ছি। তো দুই সাইড সুন্দর করে কেটে নেওয়ার পরে এটাকে আমি যতগুলো রোল বানাবো ওই অনুযায়ী কেটে নিচ্ছি। তো একটা ভাগ দিয়ে আমার চারটা রোল হবে, তো এভাবে করে চারটা রোল করে নিচ্ছি। আর এটার ভেতরে কিন্তু অসংখ্য লেয়ার হয়েছে, যখন আপনারা এটা ভালোভাবে বেক করা হবে তারপরে বুঝতে পারবেন। আর যতটা বেশি লেয়ার হয় তত বেশি মজার হয় আর ক্রিস্পি হয়। তো চারপাশে আমি একটু পানি দিয়ে নিচ্ছি। এরপর আমার বাসায় ছিল চকলেট চিপস, এর মধ্যে আমি চকলেট চিপস দিচ্ছি। আপনারা চাইলে চকলেট দিতে পারেন অথবা এই চিপসগুলো মেল্ট করেও দিতে পারেন। তো আমি আস্তে আস্তে দিচ্ছি, এটা এমনিতেই মেল্ট হয়ে যাবে। তো দেওয়ার পরে এটাকে কিন্তু ভালোভাবে সিল করে নিতে হবে। তো এটাকে চেপে চেপে সিল করে নিচ্ছি সুন্দর করে। আর এটাকে কিন্তু ভালোভাবে সিল করা না হলে দেখা যাবে বেক হওয়ার সময় খুলে যাবে। তো এভাবে করে আমি পুরো সবগুলো বানিয়ে নিব। তো আমি দেখিয়ে দিলাম, এরকম আরও একটা ভাঁজ করে দেখিয়ে দিচ্ছি। আর ভেতরে কিন্তু বেশি চকলেট চিপস দেওয়া যাবে না, তখন দেখা যাবে বাহির হয়ে যাবে বেক হওয়ার পরে। তো এর জন্য অল্প পরিমাণেই দিয়েছি আর ভালোভাবে চেপে চেপে এটাকে লাগিয়ে নিচ্ছি। প্রতিটা রোল আমি একইভাবে বানিয়ে তারপর আমি একটা ওভেনের ট্রের মধ্যে আমি বেকিং পেপার বিছিয়ে তার মধ্যে উপরে আমি এটা রেখে দিলাম। তো এটাকে রেখে দেওয়ার পরে আমি আগে থেকে একটা ডিমের কুসুম এটাকে একটু ফেটিয়ে রেখেছি, সেটা ব্রাশ করে দিচ্ছি। এটা চাইলে নাও দিতে পারেন, তবে এটা দিলে সুন্দর একটা কালার আসে। তো আস্তে আস্তে করে আমি প্রতিটার গা রোলের গায়ে সুন্দর করে এটা দিয়ে দিচ্ছি।
আর এই ডিমের কুসুমটা দেওয়ার কারণে কিন্তু অনেক সুন্দর একটা কালার আসবে। এটা আসলে চুলায় করা যায়, তবে আমি কখনোই চুলায় করিনি, তাই বলতে পারি না। আমি ওভেনে এর আগেও করেছি, তো আমার কাছে মনে হয় ওভেনে করলেই ভালো হয়। আর এটা খেতে কিন্তু ভীষণই মজার, বাচ্চারা খুবই পছন্দ করে। আর এটা কিন্তু করে অনেক দিন বাসায় রেখে দেওয়া যায়, এয়ারটাইট কোনো বক্সে ভরে রেখে দিলে কিন্তু যখন বাচ্চারা বায়না করে তখনই কিন্তু বের করে দেওয়া যায়। আর ঘরের খাবার কিন্তু সবসময় একটু স্বাস্থ্যকরই হয়। তো এরপরে আমি একটা সুন্দর একটা ডিজাইন করার জন্য এর উপর দিয়ে আমি একটা ছুরি দিয়ে চেপে চেপে এরকম করে নিচ্ছি। আর এটা কিন্তু ভেতর পর্যন্ত করা যাবে না, তখন দেখা যাবে কিন্তু যদি ভেতর পর্যন্ত চলে যায় তাহলে বেক হওয়ার পরে কিন্তু চকলেটটা বের হয়ে আসবে। তো প্রতিটা আমি এভাবে সুন্দর করে করে নিচ্ছি। তো এগুলো করা হয়ে গিয়েছে। এরপর আমি উপর দিয়ে চিনি দিয়ে দিচ্ছি, এতে করে দেখতে সুন্দর হওয়া লাগবে। আর এটা খাওয়ার সময় অনেক বেশি মজার হয় চিনিটা দেওয়ার কারণে, আর দেখতেও অনেক বেশি আকর্ষণীয় হয়। আর দেখা যায় দোকানের অনেক রোলের মধ্যে এরকম চিনি থাকে উপরে, দেখতে এটা সুন্দর লাগে। তো এরপরে এটাকে আমি তিরিশ মিনিটের মতো বেক করে নিয়েছি একশো আশি ডিগ্রিতে। তো প্রতিটা কিন্তু রোল কিন্তু হয়ে গিয়েছে, কালারটা দেখেন কতটা সুন্দর এসেছে। তো এরপরে একটু ঠান্ডা হওয়ার পরে আমি প্রতিটা রোল আমি আস্তে আস্তে করে উঠিয়ে, আর ঠান্ডা হওয়ার পরে কিন্তু এটা এমনিতেই উঠে যায়। তারপরে আমি এটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আমি একটা ভেঙেও দেখিয়ে দিব আপনাদের দেখ ভেতরটা কতটা সুন্দর হয়েছে। আর এটা কিন্তু অনেক বেশি ক্রিস্পি হয়েছে, একেবারে দোকানের মতো, দেখতেও কিন্তু দোকানের মতোই হয়েছে। তো ডালডা অথবা বাটার দিয়ে করলে আরও বেশি মজার হতো। তো চকলেটটা কিন্তু মেল্ট হয়ে গিয়েছে, দেখে বুঝতে পারছেন এটা কতটা সুন্দর হয়েছে। আর ভেতরে কিন্তু অসংখ্য লেয়ার হয়েছে। তো এভাবে করে কিন্তু চাইলেই খুব সহজে বাসায় করে নিতে পারেন, আর বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে। আর অনেক দিন এটা সংরক্ষণ করে রেখে তারপরে খাওয়া যায়। তো ভালো থাকবে।